শুভ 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 দিন ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন ছাত্রদলের জন্মদিন।
হবিগঞ্জ জেলা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
হবিগঞ্জে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। এইচ এম নিউজ, সত্যের সন্ধানে সারাক্ষণ।
শুভ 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 দিন ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন ছাত্রদলের জন্মদিন। মাধবপুরের পক্ষ থেকে এই হবিগঞ্জ জেলা ছাত্র দলের কোন নেতা আছে? সেই নেতা জিল্লু ভাই, জিল্লু ভাই, জিল্লু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী ছাত্রদল এর ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী সহ জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শে যারা আদর্শিত সবাইকে আমি হবিগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে একই জানুয়ারি ছাত্রদল প্রতিষ্ঠিত হয়েছিল। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ ছাত্রছাত্রীদের যে অধিকার আদায়, সেই অধিকার আদায় সবসময় সংগ্রাম করে আসছে। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পূর্বে যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতনের জন্য জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক সাধারণ ছাত্র আমাদের আমাদের যারা ছাত্রদল করে তারা প্রাণ হারিয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং ভবিষ্যতে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সকল যত ফ্যাসিস্ট এবং স্বৈরাচার থাকবে তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় থাকবে মাঠে ইনশাআল্লাহ। এবং সাধারণ ছাত্রছাত্রীদের যে অধিকার আদায় আমরা ইনশাআল্লাহ সবসময় সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছি। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।